Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরো দোকানের মতো এগ চিকেন রোল। এর জন্য আমি এখানে কিছুটা মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেব। দেব এক টুকরো লেবুর রস, দেব পরিমাণ মতো নুন, দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব আদা রসুন বাটা। এবার সব আমি মিশিয়ে নেব। আমি এখানে টমেটো সস দিয়েছি, ওটা স্কিপ করে ফেলেছি। গ্যাস অন করে একটি প্যান চাপিয়ে নেব। দিয়ে দেব অল্প সাদা তেল। তেল গরম হলে মাংসের টুকরো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে মাংসের টুকরোগুলো ভাজব। মাংসের টুকরোগুলো উল্টে নেব। ওপর থেকে দিয়ে দেব টমেটো সস। একটু নেড়ে চেড়ে নেব। দেব পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা সেদ্ধ হলে নামিয়ে নেব। এদিকে একটি পাত্রে আমি আটা নিয়েছি। দেব পরিমাণ মতো নুন, দেব এক চামচ সাদা তেল। এবার ভালোভাবে মিশিয়ে নেব সব উপকরণ আটার সাথে। এবার অল্প অল্প জল দিয়ে আটা ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমার আটা মাখা হয়ে গেছে। আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণ। পিলার ওপর আমি হালকা তেল বুলিয়ে নেব। এবার আটা একটু থেসে আমি লেচি কেটে নিয়ে রুটি বেলে নেব। এবার আমি একটি প্লেটে ডিম ফাটিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। এবার গ্যাস অন করে একটি প্যান চাপিয়ে নিয়েছি। এবার বেলে রাখা রুটি দিয়ে দেব।
উল্টে পাল্টে সেঁকে নেব আমি রুটিটা। ওপর থেকে দিয়ে দেব সাদা তেল। এবার উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নেব। এবার তুলে নেব। ওই প্যানে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হলে ফাটিয়ে রাখা ডিম দিয়ে দেব। এবার ওপর থেকে সেঁকে রাখা রুটি দিয়ে লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে লাল করে ভাজবো। এবার আমি তুলে নেব। আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা মাংস, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব গাজর কুচি, দিয়ে দেব শসা কুচি, দেব টমেটো সস। এবার মুড়ে নেব রোলের মতো করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। খেতে দারুণ হয়েছিল, খুব টেস্টি। এভাবে এগ চিকেন রোল বানিয়ে বাড়িতে খাওয়ালে আপনার কাছে বারবার খেতে চাইবে সবাই। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।